টিউবওয়েল থেকে ঠান্ডা পানি তুলে নিয়ে যাও, রোজাদারকে বলো, ভাই আমি গরিব মানুষ, সব কামাই করে টাকা আমার কাছে নাই, আমার এই পানি তুমি একটু পান করে তোমার রোজাটা ভাঙবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ পান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে কি দান করবেন? সারাদিন রোজা রেখে ওই লোক যে সওয়াব কামাই করেছে, আল্লাহ ইফতার করে আমলনামায় সম পরিমাণ সওয়াব লিখে দিলেন। জোরে কান মারহাবা। আমার আশপাশ হয় না। আর যদি কোন রোজাদার ব্যক্তিকে পেট ভরে কোনো ব্যক্তি খাওয়াইতে পারে, এ বন্ধুরা আমার, সেটা নারী হোক অথবা পুরুষ হোক, সেটা ছাত্র হোক আর ওস্তাদ হোক, যদি কোনো রোজাদার ব্যক্তিকে কোনো ব্যক্তি পেট ভরে খাওয়ায় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের এমন পানি পান করায় দেবেন সারবাতিন। সামান্য একটু পানি যদি মুখে থাকে, 50,000 বছর পর্যন্ত এই লোকের পানির পিপাসা লাগবে না। আরে ভাই, হাউজে কাউসার পাওয়া মানে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাওয়া, কথা কন না ঠিক না? রোজা রমজান মাস এত দামি কেন হলো? যে একটা নফল আদায় করবে একটা ফরজের দিকে। আর আসতে কম। আচ্ছা ভাই, কয়টা নফল এক জায়গাতে একত্রিত করলে একটা ফরজের সমান হতে পারে? কয়টা সুপারি গাছ এক জায়গা করলে একটা নারকেল গাছ হয়? হবে? যদি করে 1000 সুপারি গাছ এক জায়গা করলে একটা নারকেল গাছ হয়, হবে? নফল দিয়া ফরজের স্থান দখল করা যায় না। এক্সেপশনাল রমজান মাস একটা নফল আদায় করলে একটা ফরজের নেকি আল্লাহ আমল নামায় দেবে, দেবে অন্য 11 মাসে দিবে না। সুবহানাল্লাহ। আর একটা ফরজ যদি কেউ আদায় করে, কামান আদ্দা সাবেইনা ফরিজাতান, 70টা ফরজ আদায় করে নেকি আল্লাহ আমল নামায় দিয়ে। এত দাম কেন? একটাই মাত্র কারণ, শাহরে রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলেন। এই মাস দামি হয়েছে এই জন্য, এই মাসের মধ্যেই আল্লাহ কোরআন শরীফ অবতীর্ণ করেছেন। জোরে কথা কন না, ঠিক না বেঠিক? কোরআন শরীফ এমন একটা দামি কিতাব, একটা কম দামের কাপড়ও যদি কোরআন শরীফের গায়ের মধ্যে লাগে, কোরআন শরীফের দাম বাড়িয়ে যায়। একটা কম দামের কাঠ দিয়া রেহাল বানাইলে রেহালের দামটা বাড়িয়ে যায়। একটা মানুষ যদি কোরআন শরীফ বুকে ধারণ করতে পারে, আমরা এই মাত্র একটা ছেলের মাথার মধ্যে পাগড়ি দিয়ে দিলাম, মাত্র 16 মাসে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। আল্লাহু আকবার বলেন। কয় মাস?
মাত্র 16 মাস। পাকিস্তানে MA পাশ করে একটা মেয়ে মহিলা মাদ্রাসায় ভর্তি হতে গেছে। মহিলা মাদ্রাসার ম্যাডামরা বলল, তোমার বয়স হয়ে গেছে, এখন হাফিজি করবে বেড়াইছেন, তুমি কিতাবখানায় পড়ো। মেয়েটা বলে, না, আমি হাফেজে কোরআন হতে চাই, হাফেজা হতে চাই। ভর্তি করে নিছে 7 মাসে। এই মেয়ে 7 মাসে, 7 বছর না কিন্তু, 7 মাসে 30 পারা কোরআন মুখস্থ করে হাফেজা হইয়া বাড়ি চলে গেছে। আল্লাহু আকবার। ইমামে মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর চেহারার মানুষ, বড় লোকের আদরের ঘরের দুলাল ছিল, নাদুস নুদুস স্বাস্থ্যবান মানুষ ছিল, শিশু বাচ্চা, এখনো 7 বছর বয়স পূর্ণ হয় নাই। ইমাম আবু হানিফার দরবারে গেছে, বাবা নিয়ে গেছে, হুজুর আমার ছেলেকে পড়ান। ইমাম সাহেব বললেন, এখানকার নিয়ম হচ্ছে হেফজখানায় না পড়ে এখানে আসা ভালো না, হাফেজ হয় ভর্তি হতে হবে, এটা শর্ত। আপনার ছেলে কি হাফেজ? না, আমার ছেলে তো মাদ্রাসায় যায় নাই, শুধু কোরআন শরীফ পড়ে জানে। তার আগে হাফেজ বানায় তারপর নিয়ে এসে। ইমাম মোহাম্মদ বিন আব্বাস আগে হাফেজই হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? কি রকম যে এক সপ্তাহ পরে এসে ভর্তি করেন। ইমাম সাহেব বলে, ভর্তি করবো মানে তুমি হাফেজ হয়েছ, বিশ্বাস তাহলে ধরেন কোন জায়গা থেকে দেবেন ধরেন। বলে কয়দিনে হাফেজ হলে? কয় 7 দিন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারকাতুহুল আলিয়া লেখেন যে আমি আমার হাত দিয়া বহু হাফেজের মাথায় পাগড়ি দিয়েছি, কিন্তু পাকিস্তানে এমন একটা বুড়ার মাথায় আমি পাগড়ি দিলাম যে বুড়ার পাগড়ি দিতে যায় দেখি তার বয়স 92 বছর। কত বছর? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুত্তাকিন। কোরআন শরীফ আমি আল্লাহ সহজ করে দিলাম মুখস্থ করার জন্য। আল্লাহু আকবার বলেন। তামাম দুনিয়ায় যত বই পুস্তক আছে, এত সহজ সরল ভাষা, এত সহজ করে আর কোন বই আপনি পাবেন না। যতই পড়বেন ততই মজা লাগবে। আল্লামা জুলফিকার বলেন, মাথার মধ্যে পাগড়ি দেওয়ার চিন্তা করি, আল্লাহ তুমি কেমন সহজ বানায় দিলা। 92 বছরের বুড়ো মানুষ, যার মাথার একটা চুল পর্যন্ত এখন কালো নাই, ভুল পর্যন্ত কালো নাই, এই বুড়ো মানুষটার সিনাকে তুমি আল্লাহ লৌহে মাহফুজ বানায় দিলা। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারীরুল মাজামি।
আমাদের মুরব্বীদের মুরব্বীদের মুরব্বী হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ, আল্লাহ তার কবরখানা বেহেশতের বাগান বানান, আমিন বলেন। ওনার জিন্দেগির প্রথম সফর যখন মদিনার উদ্দেশ্যে হয়েছিল, উটের পিঠে চড়ে যাচ্ছিলেন কিছু মানুষ মক্কা থেকে মদিনায় যাইতে, সেখান থেকে সবুজ গম্বুজটা দেখা যায়। একজনে বলছে, এই যে সবুজ গম্বুজ, গম্বুজে খাজরাওয়া, এটা আমার রসুলের রওজা। শুনতে দেরি, উটের পিঠের থেকে লাফ দিয়ে মাটির নামতে দেরি হয় না। নামিয়া উনি হাঁটার আগেই পায়ের থেকে জুতা মোবারক খুলে ফেলাইছেন। সাথীরা বলে, ও আল্লাহর বান্দা, ও মাওলানা কাসেম, এটা ভারতের মাটি না, এটা আরব দেশের মাটি। চোখা চোখা পাথর লাগিয়ে আপনার পায়ের কাটা কিন্তু রক্ত বের হয়ে যাবে। মাওলানা কাসেম নামে তুমি বলেন রক্ত বের হোক, কোনো অসুবিধা নাই। সেই জমিনের উপর দিয়া আমার রসুল কদম ফেলাইছে, আমি কাসেমের বেয়াদব জুতা ওই জায়গায় পড়বো, আমি এটা বরদাস্ত করি না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 3 দিন মদিনাতে ছিলেন, 3 দিনের মধ্যে একদিনও পেশাব পায়খানা করেন নাই। 3 দিন পরে বলছে, ভাই আমি আর থাকতে পারতেছি না, আমাকে ছুটি দিয়ে দে। পরে জানা গেল উনি বলছেন যে এই মাটিতে আমার রসুল শুয়ে আছেন, এই মাটিতে পায়খানা করতে আমার কাছে শরম লাগে। কত বড় আশেকে রসুল। এনারা একবার হজে যাচ্ছেন মাওলানা কাসেম নানুতুবী জাহাজের মধ্যে, শাবানের 30 তারিখ। সাথীদেরকে জিজ্ঞেস করলো, কোনো হাফেজ আছে? সাথীরা বললো, না, আমাদের মধ্যে তো কেউ হাফেজ নাই, সবাই আলেম, মুফতি, মুহাদ্দিস, হাফেজ কেউ নাই। মাওলানা কাসেম নানুতুবী বললেন, ভাইরে খতম তারাবি প্রতি বছর পড়ি, এই বছর রমজানে কি কোরআন শরীফের তেলাওয়াত শুনতে পাবো না? হুজুর কেমনে শুনবেন, কোনো হাফেজই নাই, পুরা মাস আমাদের জাহাজে থাকতে হবে, দেখো তো কোনো হাফেজ পাও কিনা। আসরের পরে বললো, দরকার নাই, আমি এক পারা মুখস্থ করছি, প্রথম দিন আমি পড়া দিই। সুবহানাল্লাহ বলেন। এইভাবে 30 দিনে 30 পারা মুখস্থ করেছে হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন শরীফ আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ মানুষের কান্দে না দিয়া, সরকারের কান্দে না দিয়া, নিজের কান্দে আমি রাখলাম। এ মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ কেমন করে রক্ষা করেন। কম্পিউটারে কোনো জিনিস যদি আপনি সেভ করতে চান তাহলে দুটো অপশন আছে, একটা হলো সফট কপি, আর একটা হলো হার্ড কপি।
কম্পিউটারের সফট কপি আর হার্ড কপি। হার্ড কপি বের করলে পারে সেখান থেকে ফটোকপি করে লক্ষ লক্ষ কপি বানানো যায়। তা কোরআন শরীফের যেটা কপি ওটা হার্ড কপি। আর একটা হলো সফট কপি। সফট কপি কি? এটা কম্পিউটারের ভিতরেই ডাটাটাকে সেভ করে রাখা, যে কোনো মুহূর্তে চাপ দিলে ওটা বের হয়ে যায়। তামাম দুনিয়ার হাফেজ সাহেবদের সিনা আল্লাহ রাব্বুল আলামিন সব কপি বানায় দিলেন। লৌহে মাহফুজের মধ্যে যা আছে হাফেজ সাহেবের সিনার মধ্যে তাই আছে। এই মুসলমান বন্ধুগণ আমার, তামাম দুনিয়ার মানুষ যখন ময়দানে মাহশরে একত্রিত হইয়া পানি পানি করে চিৎকার দিতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সাহেবকে বলবেন, ইকরা, হাফেজ সাহেব পড়তে থাকো, ওয়ারতাকি হুরের দিকে চড়তে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়া যেমন করে তরতিলের সাথে তেলাওয়াত করতে তেমন করে পড়ো, তাড়াহুড়া কইরো না, কোরআন শরীফ তরতিলের সাথে পড়ো, কোট কোট করে পড়ো। হাফেজ সাহেব তখন পড়তে আরম্ভ করবেন, হাফেজ সাহেবের আয়াতের সংখ্যা হবে কত, হাফেজ সাহেবের তালার সংখ্যা হবে কত। মুসলমান ভাইরা আমার বুঝে থাকলে বলুন, এই মক্তব্যশীল এলেম অর্জন করা আমাদের সন্তানদের সিনার মধ্যে হেফজখানায় পড়াইয়া হাফেজ কোরআনের বাবা হওয়ার প্রয়োজন আছে না নাই? দুনিয়াও লাভ, আখিরাতেও লাভ। এক হাফেজ সাহেবের বাড়ি চুরি হয়েছে, কি হয়েছে? হাজার বিশেক টাকার মাল নিয়ে গেছে। হাফেজ সাহেব সারাদিন চেষ্টা করে চোর ধরতে পারে না। তদনন্তর বাদশার দরবারে গেছে, বাদশাহ মামুনুর রশিদ রাহিমাহুল্লাহ, বাদশাহ হারুন রশিদের ছেলের দরবারে গেছে, কিন্তু উনি দরবারের ভিতরে ঢুকতে পারে না। কারণ রাখা দেন, কি জন্য আইছে? আরে ভাই কি জন্য আইছি তোমার কাছে খবর, বাদশার কাছে বলবো। বাদশা যান, ভিতরে ঢুকতে পারবো আগে আমার কাছে কম সুবিধা হলে ঢুকতে পারবে না। এমনি রাজবাড়ির কর্মচারীদের ওদের মেজাজ একটু হট থাকে, কথা ভালো লাগে। তার মধ্যে আবার টুপিওয়ালা দেখলে তো আরো মেজাজ করে। টুপিওয়ালা মানুষ না, জঙ্গিবাদী, কোন খবর নিয়ে আসে। এক সপ্তাহ ঘোরার পরে যখন ভিতরে ঢোকার চান্স নাই, এক সপ্তাহ পরে উনি বাগদাদের জামে মসজিদের মিনারের উপরে উঠে, মানুষ যেখান থেকে আজান দেয়, তো মাইক আছেন না, উনি বলতেছেন, প্রিয় দেশবাসী ভাইয়েরা আমার, আমি একজন মুসলমান, আমি একজন হাফেজ সাহেব, তবে আমি এই ছয়টা আকীদা বিশ্বাস করি। উনি জানে যে এই ছয় কথা যদি আমি বলি, বাগদাদের ইসলামী শাসনতন্ত্রের পুলিশ আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, তখন রাজদরবারে যাওয়া আমার সহজ হয়ে যাবে। উনি কি বলতেছেন? নাম্বার ওয়ান, আমার কাছে এমন জিনিস আছে সেই জিনিস আল্লাহর কাছে নাই।
সব মানুষ টাকা আছে, কি কয় বারে, কি কথা রে, সাংঘাতিক কথা বারে, ওর কাছে কি আছে যে আল্লাহর কাছে নাই? আচ্ছা, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব আছে? কথা কন না কেন? নাম্বার 2, এমন জিনিস আমার কাছে আছে যে জিনিস আল্লাহ সৃষ্টি করে নাই, অথচ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন খালিকু কুল্লি শাই, আল্লাহ সব বস্তুর কিন্তু স্রষ্টা। নাম্বার 3, আমি ফিতনা পছন্দ করি। নাম্বার 4, আমি হক পছন্দ করি না। নাম্বার 5, যে ঘটনা দেখি নাই না দেখা জিনিসের সাক্ষী দেই। নাম্বার 6, বিনা উজুতে আমি সালাত আদায় করি, বলতে দেরি পুলিশ আসতে দেরি হয় না। পুলিশকে হুজুর টুপিওয়ালা বলে সর্বনাশ, এটা ইসলামিক কান্ট্রি, বাদশা মামুনুর রশিদের দরবার, আপনি এই দেশের মধ্যে দাঁড়ায় উল্টা পাল্টা কথা বলবেন? বলে হ্যাঁ নিয়ে যান, আমি তো রেডি, আমি যাবোই তো ওই কাছে, ধরে নিয়ে চল। রাজ দরবারে নিয়ে গেছে, নামাজের পরে বাদশা মামুনুর রশিদ জিজ্ঞাসা করে, হুজুর টুপিওয়ালা মানুষের বেবাগে কথা কন কেন? বলে একটাও বেবাগে না, সব ভাগের কথা, তুমি বুঝো না দেখে তাই আমার প্রশ্ন। আপনাদের মনের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে, হুজুর একটাও তো ভাগের কথা না, সব ব্যাপার, কথা কন না কেন? অবশ্যই সবকটা ঠিক। এবার বাদশা মামুনুর রশিদ জিজ্ঞেস করতেছে, বলে আপনার 6টা কথার ব্যাখ্যা দেন। বাইরে আমার কোরআনের জ্ঞান যার কাছে আছে, এই 6 কথার ব্যাখ্যা দেওয়া তার কাছে কোনো ব্যাপার না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আপনারা নাম শুনছেন বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ আলমগীরের বাবার নাম ছিল বাদশাহ শাহজাহান। এই বাদশাহ শাহজাহান যখন যুবরাজ, জাহাঙ্গীর তখন ছিল কিন্তু দিল্লির বাদশাহ, মোগল সম্রাট। একদিন বাদশাহ যুবরাজ শাহজাহান চিন্তা করলো, আমার সন্তান আলমগীর, আমি হলাম যুবরাজ, আমার সন্তানকে আমি ইলমে দিন শিক্ষা দেওয়াবো, আমার সন্তানকে আমি হাফেজে কোরআন বানাবো। আমি নিজে হাফেজ হতে পারি নাই, আমার বংশের মধ্যে একটা হাফেজ নাই, আমার সন্তান আলমগীরকে আমি হাফেজ বানাবো। জোরে কন মারহাবা। বাদশাহ আলমগীর বাল্যকালে 7 বছর বয়সের আগে উনি 30 পারা কোরআন মুখস্থ করে বাবার কাছে বলে, আব্বা সুসংবাদ নেন, আমার জীবনের সর্বশেষ সবক আজ ওস্তাদকে দিয়ে আসলাম। বাদশাহ শাহজাহান এত খুশি, তো বলল যে বাবা আমি তো রাজা না, বাদশা না, বাদশা তোর দাদা।